প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি দেখাবো কমলা গাছ। আসলে দেশ গ্রামে কমলা গাছ খুব কমই পাওয়া যায়। তো আমি আজকে একটা কমলা গাছ দেখতে পেলাম, তো এই কমলা গাছটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। দেখেন দর্শক, সিমেন্টের কারণে আর কি কমলা গাছে সিমেন্ট পড়ছে, বাড়িতে কাজ চলতেছে এই কারণে। তো কি সুন্দর কমলা দেখেন মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর করে ধরে। আগে আরও বেশি ছিল, কিছুদিন আগে আরও অনেক বেশি কমলা ছিল। তো আসলে কিছু কমলা নিচ দিয়ে আর কি পড়ে গেছে, অনেক কমলা আমি বুঝলাম না দেশ গ্রামের কমলাগুলো পড়ে যায় কারণটা কি আমি এটা বুঝলাম না। মানে অনেক কমলা নিচ দিয়ে পড়ে গেছে, কারণ এখন কিছু আছে, আর ওই যে নিচ দিয়ে দেখেন কিছু আছে, আর কিছু তো ওই যে সরাই ফরাই ফেলাইছে। আমি একটা কাটছিলাম, কাইটা দেখি যে ভিতরে আর কি ওই রকম রসও নাই, কিন্তু কমলার গ্রানটা মাশাআল্লাহ পাওয়া যায় আর কি। তো দেশ গ্রামে কমলা বুনলে এরকম ভালো হয় কিনা জানি না, তো আজকেই প্রথম দেখলাম আর কি এরকম কমলা গাছ, সুন্দর মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। এই কারণে বলি যে আপনার কাছে, মানে আপনাদের কাছে আমি শেয়ার করি জিনিসটা। অনেক সুন্দর মানে কমলা গাছটা। এই দড়ি দিয়ে বাইন্ধা রাখছে, কারণ ওই সিমেন্টের কাজ করতেছে এই কারণে।